হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটি প্রোডাক্ট, যেটি হচ্ছে নাম ভলিট্রা জেল প্লাস, এবং এটি ব্যবহৃত হয় মূলত পেন, অর্থাৎ শরীরে নানা রকম পেন, অর্থাৎ মাংসপেশি, গাঁটে ব্যথা, জয়েন্টে ব্যথা এবং আর্থারাইটিসে ব্যথা ইত্যাদিতে এটি ব্যবহার করা হয় এবং আঘাতজনিত ব্যথাতেও এটি ব্যবহার করা হয়। এটি মূলত একটি অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যানালজেসিক, অর্থাৎ ব্যথা কমানোর প্রোডাক্ট। এটির মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি diclofenac, ডায়াথাইলামিন এবং linseed oil, methyl salicylate, menthol ইত্যাদি রয়েছে, যেগুলো প্রত্যেকটি ব্যথা কমায় এবং ব্যথা প্রদাহ কমায়। মেনথলে ঠান্ডা ঠান্ডা অনুভব হওয়ার জন্য ব্যথা প্রশমনে সাহায্য করে ইত্যাদি। এটি মূলত ব্যবহার করা হয় মাংসপেশির টান বা ব্যথা, আর্থারাইটিস বা অস্থিসন্ধির ব্যথা, স্প্রেইন বা আঘাতজনিত ব্যথা, পিঠ, ঘাড় বা কাঁধের ব্যথা ইত্যাদিতে। ব্যবহার কীভাবে করবেন? আক্রান্ত স্থানে বা যেখানে ব্যথা অনুভব হচ্ছে সেখানে জেলটি হালকা হাতে মেখে নিন এবং তারপর দিনে তিন থেকে চারবার পর্যন্ত সেখানটায় আস্তে আস্তে মালিশ করুন। একটা কথা মনে রাখবেন, এটি কোনো কাটা বা ক্ষত জায়গায় লাগানো যাবে না। এটা কাটা ক্ষত স্থানের জন্য নয়, এটি কেবলমাত্র ব্যথা প্রশমনের জন্য ব্যবহার হয়। আর সতর্কতা হিসাবে একটা খেয়াল রাখতে হবে, বারো বছরের নিচে শিশুদের ক্ষেত্রে ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ত্বকে যদি কোনো অ্যালার্জি বা জ্বালাপোড়া হলে এটি সঙ্গে সঙ্গে ব্যবহার বন্ধ করবেন। গর্ভবতী বা স্তনদাত্রী মায়েদের ব্যবহারের ক্ষেত্রেও চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এটি একটি ত্রিশ গ্রামের পাউচ, এটিতে দাম রয়েছে আপনার এখানে দেখা যাচ্ছে সাধারণত একশো বাহান্ন টাকা এমআরপি আছে। এবং এটি এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি low back pain, joint pain, হ্যাঁ, sprains and strains, muscular pain ইত্যাদিতে এটি ব্যবহার করা হয়। এর মধ্যে এদিকে কম্পোজিশনগুলো রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ভলিট্রা জেল প্লাস, যেটি মূলত আমরা ব্যথা কমানোর জন্য ব্যবহার করতে পারি। এটি একটি খুব ভালো ব্যথার মালিশ। এটি ডাক্তারবাবুরা অনেক সময় সাজেস্ট করে থাকেন বিভিন্ন ধরনের শরীরে ব্যথার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ভলিট্রা। তো একটা কথা মাথায় রাখবেন, যে কোনো ওষুধ এবং যে কোনো অয়েনমেন্ট, যে কোনো মালিশ সব কিছু ব্যবহার করার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেটি ব্যবহার করবেন। নিজে নিজে বা সেলফ মেডিকেশন কখনোই কেউ করবেন না, সেটি ভয়ঙ্কর বিপজ্জনক হতে পারে। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য, এবং এরকম আরও ইনফরমেশন ওষুধ সম্বন্ধে পেতে হলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।